বন্ধুরা, আমরা তো শীতকালে বাড়িতে অনেকেই সবজি ডাল বানিয়ে থাকি, কিন্তু কোথাও যেন সেই অনুষ্ঠান বাড়ির স্বাদটা আসে না। তাহলে চলো আজকে দেখে নিই সেই অনুষ্ঠান বাড়ির স্বাদ আমরা কি করে নিয়ে আসতে পারবো বাড়িতেই। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এক বাটি মুগ ডাল। মুগ ডাল আমি শুকনো খোলায় ভেজে নেব, হালকা গোল্ডেন কালার করে আমি ভেজে নেব। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল রেসিপি। দেখো, মুগ ডাল কিন্তু আমি ভেজে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে। কন্টিনিউ কিন্তু আমাদের নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু মুগ ডালটা জ্বলে যেতে পারে। দেখতেই পাচ্ছ কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই রকম অবস্থায় কিন্তু আমাদের মুগ ডালটা নামিয়ে নিতে হবে এবং কিছুটা ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর আমি মুগ ডালটাকে ধুয়ে নেব। মুগ ডালটা কিন্তু আমরা খুব বেশি ধোবো না, একবারই জল দিয়ে আমরা ধুয়ে নেব, না হলে কিন্তু মুগ ডালে ভাজা গন্ধটা আর থাকবে না। তো সেই জন্যই আমি একবারই ভালো করে ধুয়ে নেব। এর মধ্যে দেখো কড়াতে আমি বসিয়ে দিয়েছিলাম জল গরম হওয়ার জন্য, জলটা ফুটেই গেছে অলমোস্ট। তার মধ্যে আমি ভাজা মুগ ডালগুলো দিয়ে দিয়েছি এবং নেড়ে দিলাম। নেড়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দু মিনিট অপেক্ষা করব। তারপর দেখো মুগ ডাল থেকে অনেক ফেনা বেরিয়েছে, এই ফেনাটা কিন্তু আমরা তুলে ফেলে দেব, না হলে কিন্তু মুগ ডালের প্রপার টেস্ট আসবে না। এইগুলো বেসিক্যালি হলো ইম্পিউরিটিস, তো এগুলোকে বাদ দিয়ে দিতে হবে, তবে সেটা healthy হবে এবং সুস্বাদুও হবে, খেতে ভালো লাগবে। তো ফেনাগুলো ফেলে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা এবং হাফ চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ আমি নুন দিয়েছিলাম, তো তোমাদের দেখানো গেল না সেটা। তো নুন দিয়ে কিন্তু আমি এটা সেদ্ধ করে নেব। মিনিট পাঁচেক আমাদের লাগবে সেদ্ধ হতে, খুব বেশি আমরা গলিয়ে ফেলবো না, জাস্ট হালকা নরম হয়ে যাবে। তো সেই অবস্থায় কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে। এরপরেও কিন্তু মুগ ডালের প্রসেসিং চলবে, তো তখন অনেকটাই আমাদের সেদ্ধ হয়ে যাবে। তো এরপরে আমি একটা বড় কড়া নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি তিন চামচ সাদা তেল দিয়েছি এবং হাফ চামচ আমি দিয়ে দিয়েছি এর মধ্যে, সরি এক চামচ দিয়ে দিয়েছি ঘি। তার মধ্যে আমি কিছুটা কাজু বাদাম ভেজে নিচ্ছি। কাজু বাদাম হালকা ব্রাউন হয়ে আসার পর এর মধ্যে কিছুটা আমি কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দিয়েও আমি ভেজে নিচ্ছি। কিশমিশটা ভাজা হতে বেশি সময় লাগে না, দেখতেই পাচ্ছ কিশমিশগুলো ফুলে গেছে। এবার আমি সবগুলো তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর দেখতেই পাচ্ছ আমি গাজর কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের ছোট ছোট টুকরো করে, এবং গাজরটাকে আমি প্রথমে ভেজে নেব। দু তিন মিনিট আমাদের ভেজে নিতে হবে একদম মিডিয়াম টু লো ফ্লেমে, কারণ গাজরটা ভাজ-, ভাজতে বেশি সময় লাগে। সেই জন্য গাজরটাকে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপি এবং বিনস। তোমরা চাইলে এর মধ্যে আরও তোমাদের পছন্দ মতো সবজি অ্যাড অন করতে পারো, বা এখান থেকে যদি কিছু পছন্দ না হয় তাহলে সেগুলো স্কিপ করতে পারো। তো বিনস এবং ফুলকলি সরি ফুলকপি দু তিন মিনিট ভাজার পর এর মধ্যে আমি কিছুটা দিয়ে দিয়েছি কড়াইশুঁটি। তো সেটা দিয়েও আমি আরও দু তিন মিনিট ভেজে নেব, যেন খুব বেশি ভাজা হবে না, অথচ যে কাঁচা গন্ধটা থাকে তো সেই গন্ধটা চলে যাবে। আমাদের কিন্তু সবজিগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি জল সরি তেলটা ঝরিয়ে আমি কিন্তু সবজিগুলো তুলে নিচ্ছি। সবজিগুলো তুলে নেওয়ার পর ওই তেলে আমি রান্নাটা কমপ্লিট করছি। এর মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ এবং ছোট দু টুকরো দারচিনি এবং হাফ চামচ গোটা জিরে। এই সমস্ত ফোড়নের জিনিসগুলো হালকা একটু নাড়াচাড়া করার পর সুন্দর সুগন্ধ বেরোনোর পর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ আদা পেস্ট। আদা পেস্ট দিয়ে ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ টমেটোর একটা উগ্র গন্ধ থাকে, তো সেই গন্ধটা থেকে গেলে কিন্তু ভালো লাগবে না। টমেটোটা প্রপার কুক হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন এবং হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ আমাদের আগেই ব্যবহার করা হয়েছে ডাল সেদ্ধ করার সময়, তো সুতরাং আমাদের বুঝে দিতে হবে নুন এবং হলুদটা। তো সেটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ টমেটোটা কিন্তু একদমই স্ম্যাশ হয়ে গেছে। এই স্টেজ পর্যন্ত কিন্তু আমাদের টমেটোটা কষাতে হবে। কষিয়ে নেওয়ার পর তিন চার মিনিট সময় লেগেছে অবশ্যই। তার মধ্যে আমি যে ভাজা সবজিগুলো তুলে রেখেছিলাম তো সেগুলোই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আরও দু তিন মিনিট আমি টমেটোর সঙ্গে কষিয়ে নেব সবজিগুলো। কষানোর পর এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আমরা যে মুগ ডালটা সেদ্ধ করে রেখেছিলাম তো সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং সবজির সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি গরম জল। তোমরা অবশ্যই চেষ্টা করবে এর মধ্যে গরম জল অ্যাড করার, না হলে কিন্তু টেস্টটা প্রপার আসবে না এবং কুকিং প্রসেসটা রুকে গেলে ভালো লাগে না খেতে এবং সময়ও বেশি লাগে। তো ভালো করে আমি মিশিয়ে দেওয়ার পর ঢেকে আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব মিডল ফ্লেমে। পাঁচ মিনিট পরেই আমি ঢাকনাটা খুললাম, দেখো টকবক করে ফুটছে এবং সমস্ত উপকরণ আরেকটু আমি নেড়ে নিলাম। নাড়ার পর এর মধ্যে আমি যে ভাজা কাজু বাদাম এবং কিশমিশ রেখেছিলাম তো সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে সামান্য একটু নুন দিলাম। তোমরা এই স্টেজে চেক করে নিয়ে নুনটা অ্যাড অন করতে পারো। তো আমার মনে হলো একটু যেন কম, তো তার জন্য একটু নুন অ্যাড করলাম এবং হাফ চামচ চিনি এবং হাফ চামচ আমি এর মধ্যে অ্যাড করলাম ভাজা মশলা। তো অনুষ্ঠান বাড়িতে কিন্তু ভাজা মশলাটা অবশ্যই ব্যবহার করে, তো সেই জন্যই এতটা টেস্ট হয়। এবং এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঘি।
সমস্ত কিছু আমি ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে ভেজ ডাল অনুষ্ঠান বাড়ির মতো। কতটা ভালো লাগছে। এরপর আমি একদম গ্যাস অফ করে দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখে দেবো, তাহলেই কিন্তু আমাদের রেডি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি গরম গরম ভাতের সঙ্গে, কিন্তু দুর্দান্ত লাগবে। তোমরা কিন্তু চাইলে রুটির সঙ্গেও ট্রাই করতে পারো, রুটির সঙ্গেও কিন্তু ভীষণই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। এবার কিন্তু আমার চেখে দেখার পালা। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করো, আমাকে কমেন্ট করতে ভুলো না। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার।